আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো গাবতলী বাস টার্মিনাল থেকে পাবনার উদ্দেশ্যে যাতায়াত এবং রাস্তার সকল সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, আর সেই সাথে কোন গাড়িটি ভালো হবে, কিভাবে যাবেন, সব কিছু আজকের এই ভিডিওতে থাকছে। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। আজকে আমাদের যাত্রা ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে বাংলাদেশের অন্যতম জেলা পাবনা। তাই আমাদের সফর সঙ্গী হিসেবে বেছে নিয়েছি সরকার ট্রাভেলস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে এখন আছে আমি দেখুন সরকার ট্রাভেলসের মধ্যে আছি, ঢাকার গাবতলী বাস স্ট্যান্ডে। এই যে দেখুন আমার সিট হলো এটা, এই যে আমার সিট হলো এ ফোর এ ফোর। আমি সবসময় আসলে এ টু সিটে সিট কাটি, কিন্তু আজকে সিট না থাকার কারণে আমার এ ফোরে বসতে হচ্ছে। এই যে দেখুন আমি কিন্তু সবসময় এই সিটে বসি, ওই সিটটা আসলে সামনের ভিউগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। যাই হোক, আজকে এ ফোরেই যেতে হচ্ছে পাবনার উদ্দেশ্যে, আর যাতায়াতে সবকিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখুন সিটগুলা খুবই পরিষ্কার, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখুন অন্য আরো অনেক গাড়ি আছে, ওগুলো কিন্তু ট্রিপের আগে পরিষ্কার করা হয় না, ঠিক আছে। বিশেষ করে শ্যামলী গাড়িতে বিশেষ করে দেখা যায় ময়লা আবর্জনা, কিন্তু এই যে এগুলো দেখুন খুবই পরিষ্কার। পিছনে কিন্তু পাঁচ সিট, পিছনে পাঁচ সিট। আর এই যে দেখুন সিটগুলো। আমাদের আজকে এখান থেকে ঢাকার গাবতলী থেকে টিকিট মূল্য হলো পাঁচশো টাকা পাবনার। এই যে দেখুন, কিন্তু আমার জন্য ডিসকাউন্ট দিয়ে চারশো টাকা করা হয়েছে সরকার ট্রাভেলস।
সকাল আটটা বিশ মিনিটে গাবতলী বাস টার্মিনাল থেকে আমাদের গাড়িটি ছেড়ে যায় পাবনার উদ্দেশ্যে। বরাবরের মতো এবারও আমি এ টু সিটটি নিয়েছি, তবে এই সিটটি আমার ছিল না, আমার সিট ছিল এ ফোর। সুপারভাইজারকে রিকোয়েস্ট করে আমার এই এ টু সিটটি নেওয়া হয়েছে, যাতে করে সামনের ভিউগুলো আপনাদেরকে দেখাতে পারি। সরকার ট্রাভেলস পরিবহন পাবনা থেকে ঢাকা ও চট্টগ্রাম বাসের কাছে বেশ একটা পরিচিত হয়ে উঠেছে, জনপ্রিয় ও আরামদায়ক পরিবহন হিসেবে পরিচিতি লাভ করেছে। এই সরকার ট্রাভেলস পরিবহনের মধ্যে এসি এবং নন এসি বাস রয়েছে। প্রতিদিন পাবনা থেকে সরাসরি চট্টগ্রাম, নারায়ণগঞ্জ এবং ঢাকার গাবতলী যাতায়াত করে থাকে।
এই যে দেখুন, এখানে কিন্তু আরেকটি রোড চলে গেছে, আর এর পাশে রয়েছে গাবতলীর ঐতিহাসিক গরুর হাট। এই দেখুন। আর এই যে আমরা এখন এদিকে চলে যাব সোজা এবারে পাবনার দিকে, নবীনগর হয়ে আমরা চন্দ্রা টাঙ্গাইল হয়ে চলে যাব যমুনা সেতু দিয়ে পাবনা। গাইস, আসলে আমার বাস ভ্রমণটা একটু বেশি ভালো লাগে। অনেকের কাছে ট্রেন ভ্রমণ ভালো লাগে, অনেকের কাছে লঞ্চ ভ্রমণ। তো লঞ্চ ভ্রমণও ভালো লাগে, ট্রেনও ভালো লাগে, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে আমার বাস ভ্রমণ। তাই আমি যে কোনো জায়গায় ভ্রমণে যাই, ঠিক আছে, আমি কিন্তু আপনার বাসে টিকিট কেটে, ঠিক আছে। আর বিশেষ করে এই সামনের যে সিটটা এ টু, এই সিটটা টিকিট কেটে তারপর আমি বিভিন্ন জায়গায় ট্যুরে যাই। আমার বাস ভ্রমণটা একটু বেশি ভালো লাগে। এই যে দেখুন, এখান থেকে কিন্তু আমাদের রাস্তাটি বাগ হয়ে যাবে, সোজা চলে গেছে আপনার মানিকগঞ্জ, পাটুরিয়াঘাট, আরিচাঘাট, ঠিক আছে। আর আমরা এখন চলে যাব ডান দিকে, ডান দিকে চন্দ্রা হয়ে যমুনা সেতু দিয়ে আমরা চলে যাব পাবনার দিকে। আর এই যে এই রাস্তাটা চলে গেছে মানিকগঞ্জের দিকে, দেখছেন? এই যে এটা হচ্ছে আহ নবীনগর মোড়, ঠিক আছে। নবীনগর মোড় থেকেই আমাদের রাস্তাটি আলাদা হয়ে গিয়েছে। আমরা এখন রওনা দিয়েছি চন্দ্রার দিকে, চন্দ্রা হয়ে তারপর যমুনা সেতু হয়ে পাবনাতে পাবনাতে চলে যাব। আমরা জ্যামজটের রাস্তা, গ্যাদারিং রাস্তা থেকে চন্দ্রা পার হয়ে এখন আমরা এই যে টাঙ্গাইলের রাস্তা, দেখুন টাঙ্গাইলের রোড। আর রাস্তার ভিউটা দেখুন ভিউয়ার্স, কতটা সুন্দর। এখানে কিন্তু আপনার দুই লেনের রাস্তা, ঠিক আছে। আবার পাশে রয়েছে ছোট্ট একটি লেন, ঠিক আছে, দেখুন ছোট লেন, আর এখানে রয়েছে দুইটি লেন। এখানে কিন্তু একের পর এক গাড়ি ওভারটেক করতেছে। যে দেখুন সামনে হচ্ছে শাহজাহান ট্রাভেলস, আর এই যে এটা হচ্ছে মানিক এক্সপ্রেস। এগুলো বাংলাদেশের বিলাসবহুল চেয়ারকোচ গাড়ি। দেখুন হুন্দাই গাড়ি যাচ্ছে। আসলে আমি কখনো হুন্দাই গাড়িতে ভ্রমণ করি নাই, আমি সবসময় নন এসিতেই ওয়ান জে গাড়িতে ভ্রমণ করে থাকি।
গাইজ, সামনের ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ একটা ভিউ। তাই আমি সামনে সবসময় বসে থাকি সামনের ভিউগুলো দেখার জন্য। আমাদের গাড়িটি কিন্তু এখন প্রায় একশো ছয় থেকে সাত স্পিডে ছুটে চলছে পাবনার উদ্দেশ্যে। আর আমাদের গাড়িটি একের পর এক এসি নন এসি বাসগুলোকে ওভারটেক করে ছুটে চলছে দ্রুত গতিতে সেই পাবনার উদ্দেশ্যে। আর সামনের ভিউগুলো দেখুন জাস্ট কতটা সুন্দর। এটা হচ্ছে টাঙ্গাইল মহাসড়ক। আমাদের সামনে আরেকটি লাক্সারিয়াস বাস দেখুন, পাবনা শাহজাদপুরের শাহজাদপুর ট্রাভেলস গাড়িটি। এই গাড়িটিকে কিন্তু আমাদের ড্রাইভার সব ওভারটেক করতেছে। আসলে এইরকম ভিউ দেখার জন্য কিন্তু সামনে অবশ্যই আপনাকে বসতে হবে। আর আমাদের বাংলাদেশের যে গাড়িগুলো, এগুলো দেখলে আপনার ভীষণ ভালো লাগবে।
দেখুন ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি যমুনা সেতুর টোল প্লাজায়। এই যে প্রায় দুই ঘন্টা সময় লেগেছে আমাদের রাস্তা একটু জ্যামের কারণে। এখন আমরা টোল দিয়ে যমুনা সেতুতে প্রবেশ করব।
দুই ঘন্টা পর আমাদের এই গাড়িটি ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে এখন প্রবেশ করতেছে যমুনা সেতুতে। রাস্তা একটু জ্যামের কারণে আমাদের গাড়িটি অনেকটা দেরি হয়ে গেছে। ড্রাইভার সাহেব বলল এখানে নাকি আসতে আরও অনেক কম সময় লাগে। যাই হোক, আমরা এখন প্রবেশ করতেছি যমুনা সেতুর প্রবেশ পথে। বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সেতু। উনিশশো আটষট্টি সালে এর নির্মাণ কাজ শেষ হয়। পরবর্তীতে এই সেতুর নামকরণ করা হয় বঙ্গবন্ধু যমুনা সেতু। একই সাথে যমুনা নদীর ওপর দিয়েই প্রবেশ করত বাস এবং ট্রেন। তবে এখন আর সেই দৃশ্য দেখা যায় না। এখন যমুনা সেতু থেকে ট্রেনের রাস্তা আলাদা করে আলাদাভাবে একটি ব্রিজ করে সেখানে দেওয়া হয়েছে। গাইস, আমরা এখন যমুনা সেতু পার হয়ে প্রবেশ করতেছি বাংলাদেশের অন্যতম সুন্দর একটি রাস্তা সিরাজগঞ্জের এই চার লেনের রাস্তায়। এখানকার রাস্তাটা দেখলে আপনি আসলেই রাস্তার প্রেমে পড়ে যাবেন। আর এই রাস্তা দিয়ে নিয়মিত চলাচল করে উত্তরবঙ্গের ভালো ভালো ব্যানারগুলো। তো আমরা এখন চলে আসলাম হোটেল বিরতিতে। এখানে আমাদের গাড়িটি যাত্রা বিরতি দিয়েছে মাত্র বিশ মিনিট। এই হোটেলের নাম হলো ভিলেজ হাইওয়ে হোটেল। সিরাজগঞ্জের মেইন রাস্তার পাশেই এই হোটেলের অবস্থান। এখানে আমাদের গাড়িটি বিশ মিনিটের যাত্রা বিরতি দিয়ে রওনা দিবে পাবনার উদ্দেশ্যে। বাংলাদেশের যে কোনো হাইওয়ে হোটেলে হোটেল বিরতিতে আপনারা হোটেলে খাবার অর্ডার আগে দামটা জেনে নেবেন। দাম না জেনে যদি খাবার অর্ডার করেন তাহলে ভালো একটা বিপদে পড়তে পারেন। গাইস, আমাদের হোটেল বিরতির বিশ মিনিট শেষ হয়ে প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে। তো এখন সব যাত্রীগুলো উঠে গেছে, সবার শেষে আমি। আর এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের সুপারভাইজার সাহেব, আর এটা স্টাফ, আর এটা হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব। আর এই যে সিটগুলো দেখুন, আজকের আমাদের যাত্রায় যাত্রী খুবই কম, সতেরো থেকে আঠারো জন যাত্রী নিয়ে ছুটে চলেছে পাবনার উদ্দেশ্যে। তো আমাদের বিশ মিনিটের যাত্রা বিরতি শেষ করে হোটেল থেকে বের হয়ে আমাদের গাড়িটি রওনা দিল পাবনার উদ্দেশ্যে।
এখন আমাদের গাড়িটি হাটিকুমরুল ইন্টারচেঞ্জ পার হয়ে বামের রুটে প্রবেশ করতেছে। এই রুটেই আপনারা পেয়ে যাবেন উল্লাপাড়া, শাহজাদপুর, কাশীনাথপুর হয়ে পাবনা। আর এই পাবনা জেলার সেরা অপারেটর হচ্ছে আমাদের সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, সিলাইন।
আসি ফাইনালে আমরা চলে আসলাম পাবনায়। আর এই যে আমাদের ওস্তাদ অনেক সুন্দর গাড়ি চালিয়েছে, তো এই ওস্তাদের জন্য অনেক দোয়া, আর আমার জন্য ওস্তাদ দোয়া করবেন। তাহলে আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে আরেক ভাই আমাদের ইশরাফ ভাই, যথেষ্ট পরিমাণ ভালো একজন মানুষ, ঠিক আছে, ওনার জন্য দোয়া করবেন। আর ওনাদের সাথে কখনো আপনারা খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে, ওনাদের সাথে ভালো ব্যবহার করবেন, ভালোবাসা দিবেন। ফাইনালি আমরা চলে আসলাম পাবনায়, ঠিক আছে। এখন আমরা ঈশ্বরদী যাব, আর পাবনা জেলার বাকি দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।